পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের একাদশ শ্রেণীর দ্বিতীয় সেমিস্টারের ইতিহাস বিষয়ের আলোচিত অধ্যায় রাষ্ট্রের প্রকৃতি, এই অধ্যায় থেকে আজকে আমি তোমাদের এক গুরুত্বপূর্ণ দার্শনিক সক্রেটিস, তার যে রাষ্ট্রচিন্তা, সেই রাষ্ট্রচিন্তা বিষয়ে আলোচনা করব। প্রাচীন গ্রিসের যে সমস্ত দার্শনিকরা ছিলেন বিখ্যাত, তাদের মধ্যে অন্যতম বিতর্কিত এক দার্শনিক ছিলেন সক্রেটিস, যার সময়কাল ছিল আনুমানিক খ্রিস্টপূর্ব চারশো সত্তর থেকে তিনশো নিরানব্বই অব্দ। সক্রেটিসের একটা বৈশিষ্ট্য ছিল, তিনি অনেক পড়াশোনা করতেন কিন্তু লিখতেন না। সক্রেটিসের সেই জীবন এবং দর্শন সম্পর্কে আমরা যে প্রাথমিক জ্ঞানগুলো পেয়ে থাকি, সেই জ্ঞানের সূত্রগুলি রচনা করেছিলেন অ্যারিস্টোফেনিস এবং জেনোফন। তবে এই দুজন ছাড়াও তার একনিষ্ঠ অনুগামী প্লেটো এবং প্লেটোর অনুগামী অ্যারিস্টটলের রচনা থেকেও নানা তথ্য পাওয়া যায়। এই মহান গ্রিক দার্শনিক জন্মগ্রহণ করেছিলেন আনুমানিক খ্রিস্টপূর্ব চারশো সত্তর অব্দে। তিনি জন্মসূত্রে ছিলেন এথেন্সের এক দরিদ্র কারিগর পরিবারের সন্তান। হপলাইট সেনা হিসেবে তিনি অনেক যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। জানা যায় তিনি তিনটি গুরুত্বপূর্ণ যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। সেই তিনটি গুরুত্বপূর্ণ যে যুদ্ধ, সেগুলো হলো চারশো বত্রিশ খ্রিস্টপূর্বাব্দে পটিরিয়া, সেখানে হয়েছিল, চারশো চব্বিশ খ্রিস্টপূর্বাব্দে ডিলিয়ামে হয়েছিল এবং চারশো বাইশ খ্রিস্টপূর্বাব্দে অ্যামফিপোলিসে যে যুদ্ধ হয়েছিল, সেখানে তিনি যোদ্ধা হিসেবে লড়াই করেছিলেন। তবে এ প্রসঙ্গে বলা যায়, পেলোপনেসীয় যুদ্ধের সময় তিনি গভীর দেশপ্রেমের পরিচয় দিয়েছিলেন। সক্রেটিস তার দরিদ্র জীবনকে পুরস্কার বলেই মেনে নিয়েছিলেন। একজন প্রকৃত সমাজপ্রেমী এথেনীয় হিসেবে মহান দার্শনিক সক্রেটিস চেয়েছিলেন গ্রিক সভ্যতা সংস্কৃতি।